হ্যালো সবাইকে, আজকের ভ্লগটা একটু স্পেশাল। অনেকদিন পর আমরা এয়ারপোর্টে যাচ্ছি Risin-এর মা, বাবা, ভাই আর ভাইয়ের বউকে রিসিভ করতে। সকাল সকালেই বেরিয়ে পড়েছি আর আজকের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করি দিনের গল্প।
মা বাবা ভাই, কেমন লাগছে?
हाँ, ये भी कोई पूछने की बात है।
কেমন লাগছে? সব থেকে তো মজা, চিকেন খাবে, ফ্রাইড রাইস খাবে। মামনির জন্য চিকেন বানানোর কথা, আজকে বাড়ি থেকে বানাবে কিন্তু।
আমি বানাবো, সব করে রেখেছি, এবার শুধু নাড়তে হবে।
ওকে, এখন আনতে যাওয়া হচ্ছে।
আর আজকের দিনের জন্য আমরা ট্রেনটাকেই বেছে নিয়েছি, কারণ এটা খুব তাড়াতাড়ি, সহজ আর ঝামেলামুক্ত। কোনো জ্যামের জন্য ওয়েট করতে হবে না, আর তাড়াতাড়িও পৌঁছে যাওয়া যাবে।
এই লোকেশনটা তোমরা চেনো অলরেডি।
আর তার জন্যই ট্রেনে করে এয়ারপোর্টে যাচ্ছি। এই জায়গাটা অলরেডি আমরা তোমাকে দেখিয়ে দিয়েছি, কারণ এই ব্যাপারে আমার একটা ফুল ব্লগ আছে যে কি করে এয়ারপোর্টে যাওয়া যায় ফ্রম কেএল সেন্ট্রাল।
তোমার নাম থাঙ্গাবালি, তোমার নাম থাঙ্গাবালি।
তো এবার পালা টিকিট কাটার। তো টিকিট কেটেই আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব ট্রেনের স্টেশনের দিকে। একটু ওয়েট, কারণ আমরা লাস্ট ট্রেনটা মিস করেছি। এরপরে ট্রেনটা আসবে।
কি সুন্দর দেখতে ট্রেনটা। Let's go.
And অবশেষে এয়ারপোর্টে চলে এলাম। একটু এক্সাইটেড, একটু নার্ভাস, তবুও ভালো লাগছে। এখন ফ্লাইট অলরেডি নেমে গেছে, এবার ইমিগ্রেশন, সিকিউরিটি এসবের জন্য ওরা করে বেরোচ্ছে।
আমরা টার্মিনালে পৌঁছে গেছি, এটা একটা ভালো। এখন আমাদের জন্য ওয়েট করা হচ্ছে।
তো এখন সেই লং ওয়েটিং টাইম।
আসো ওপাশ।
এয়ারপোর্ট থেকে সবাইকে তুলেই এখন বাড়ির পথে। আর গাড়ির মধ্যে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে কোথায় আগে ঘোরা হবে, কোথায় কি কি খাওয়া হবে আর কোথায় কোথায় যাওয়া হবে, এই নিয়ে সব কথাবার্তা। রাস্তাটা লম্বা, কিন্তু আমাদের মজা একদম ফুল অন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। জানি খুব ছোট ভিডিও, এক্সাইটমেন্টের জন্য বেশি ভিডিও করে ওঠা হয়নি, কিন্তু গল্প এখানেই শেষ নয়। ফিরছি আরও অনেক নতুন গল্প নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো আর নতুন নতুন গল্পের জন্য ওয়েট করে রাখো। চলো এবার বাড়ি যাই, আসছি আরও নতুন ভ্লগ নিয়ে। Till then, tata and take care.